অনুষ্ঠান দেখে অনেক ভালো লাগছে। আর bright future coaching centre এবং সানরাইজ কম্পিউটার এডুকেশন যেটা, আমার মনে হয় তারা ওতপ্রোতভাবে একে অন্যের সাথে জড়িত।
শিক্ষিত এদেরকে বলা যায় যাদের কম্পিউটার সম্পর্কে শিক্ষা আছে। অর্থাৎ একসময় যারা লেখাপড়া জানতো না, তাদেরকে নিরক্ষর বলা হতো।
আজকের যিনি মুখ্যমন্ত্রী তাই যে তোমরা এই টেস্টটা উত্তীর্ণ হইতে লাগবো।
সানরাইজ কম্পিউটার ইনস্টিটিউশনের যাত্রা শুরু হলো ভাগাবাজারে। বর্তমান উন্নয়ন যুগের সরকারি ও বেসরকারি সেক্টরে কিংবা ব্যবসা বাণিজ্য সহ ব্যক্তিগত সেক্টর কম্পিউটারের শিক্ষা গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। বাম হাই স্কুলের শিক্ষক মৌলানা রুহুল আমিন লস্করের হাত ধরে ফিতা কেটে ভাগাবাজার গাঁও পঞ্চায়েত অফিসের নিকট আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো ভাগাবাজার সানরাইজ কম্পিউটার ইনস্টিটিউশন। বাঘা অঞ্চলের যারা কম্পিউটার ক্লাস করতে আগ্রহী, তারা সানরাইজ কম্পিউটার ইনস্টিটিউশনে ভর্তি হয়ে সুলভ মূল্যে কম্পিউটারে বিভিন্ন ক্লাস করতে পারবেন। নির্দিষ্ট সময় ক্লাস কমপ্লিট হওয়ার পর পরীক্ষা নেওয়া হবে এবং উত্তীর্ণদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। ভাগাবাজার সানরাইজ কম্পিউটার ইনস্টিটিউটের উদ্যোগে উপলক্ষে ব্রাইট কোচিং সেন্টারের সেক্টরে এক সভা অনুষ্ঠিত হয়। আপনারা বিস্তারিত সেই প্রতিবেদন দেখতে থাকুন Rajnagar Today পেজের পর্দায়। এখনও আপনাদের জন্য সুযোগ রয়েছে, আসুন। আর স্ক্রিনে দেওয়া থাকবে নম্বর, সেই নম্বরে যোগাযোগ করে আপনারা সেই সুযোগ লাভ করুন। কেননা মাধ্যমিক ও হায়ার সেকেন্ডারি পরীক্ষা ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে, 3 মাসের গ্যাপ থাকবে, তাই আপনারা সেখানে 3 মাস, 6 মাস, বছর পর্যন্ত আপনারা পর্যাপ্ত ক্লাস করে সেই কম্পিউটারের ক্লাসের সুযোগ নিয়ে থাকেন। বিস্তারিত দেখতে থাকুন।
অলরেডি ব্লু চিপ এডুকেশন এবং সানরাইজ কম্পিউটার এডুকেশনের সম্পর্কে এত সময় আপনাদেরকে বলে দিয়েছেন কী কী অ্যাভেলেবিলিটিস রয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই ভিডিওটা আপনারা যেখানেই দেখছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা ইউটিউব, এই সোশ্যাল মিডিয়ার দরুন আমরা ফ্রি অফ কস্ট এডুকেশনও দিয়ে থাকি কম্পিউটারের। তো সেখানে আমরা কিছু আপডেটেড নলেজও, যেটা ইন ফিউচার আপনাকে আপনার নলেজের হেল্প।
তো আমরা আজকে শুরু করতে যাচ্ছি আমাদের ভাগাবাজার সেন্টার ব্লুচিপের। সেখানে সানরাইজ কম্পিউটার ইনস্টিটিউটের সহযোগিতায় এই সেন্টারটা এই এতদ অঞ্চলের মানুষের জন্য একটা যুগান্তকারী একটা ইয়ে নিয়ে আসবে যে যুগান্তকারী ঘটনা, যেখানে কম্পিউটার শিখে আর ছাত্রছাত্রীরা নিজের ভবিষ্যৎকে তৈরি করতে পারবে। আমাদের সঙ্গে স্যার আজকে উদ্ঘাটন করেছেন, এই ওনার শুভ হাতে এটা উদ্ঘাটন হয়েছে। আমাদের যে কোর্সগুলি আছে, এই কোর্সগুলির মধ্যে 2 মাসের থেকে নিয়ে 1 বছরের কোর্স আছে, যেখানের মধ্যে এআই টেকনোলজি নিয়ে আমাদের ডিপ্লোমা কোর্সগুলিতে এআই টেকনোলজিও রয়েছে। এবং ভাগাবাজার সেন্টার আজকে আমাদের এতদ অঞ্চলের ছেলে মেয়েদেরকে বাইরে যেতে হবে না কোনো কোর্স করতে গেলে বাইরে।
ব্লু চিপের কর্মকর্তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটু আগে একটা অনুষ্ঠানের মাধ্যমে সানরাইজ কম্পিউটার ইনস্টিটিউটের শুভারম্ভ করা হলো। এই এখানে ফিতা কেটে এই সেন্টারের উদ্বোধনী করার আগে আমরা ব্রাইট ফিউচার কোচিং সেন্টারে একটা অনুষ্ঠান করা হয়। সেই অনুষ্ঠানে বিভিন্ন বক্তারা, বিশেষ করে ব্লু চিপ থেকে আগত কর্মকর্তারা কম্পিউটার এডুকেশনের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা এবং এই ব্লু চিপের অধীনে যে সমস্ত কোর্স কারিকুলাম আছে সেগুলি সম্পর্কে ছাত্রছাত্রীদেরকে এবং অভিভাবকদের সম্মুখে খুব সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে বলেছেন এবং যারা অতিথি উপস্থিত হয়েছিলেন সকলেই সেই কম্পিউটার স্টাডি সেন্টারটি হওয়ার জন্য সবাই খুশির আনন্দ ব্যক্ত করেছেন এবং এই স্টাডি সেন্টারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেছেন। বর্তমান সময়ে আমরা জানি কম্পিউটার শিক্ষার প্রয়োজনীয়তা অসীম। কম্পিউটার ছাড়া আমাদের জীবন আজকে অচল।